ওই ওকে নিবো, চল, ওই যে ওই না না।
నువ్వు కనపడలేదులే. తీసుకొస్తున్నారు. వచ్చేసారులే, మీ పని చూడండి. చెప్పులు.
বহুদিনের অপেক্ষার অবসান হলো বলা যায়, মানে আজকে হলো কোম্পানির পুজোর দিন। আর এই দিনটা কিন্তু খুব যে তাড়াতাড়ি এসেছে তা নয়, অনেক বছর ধরে প্রায় আমরা ভাইজাকে এসেছি, আমি এসেছি দশ বছর, রাহুল তো আরও আগে থেকে চোদ্দো বছর হয়ে গেল ওর, মানে চোদ্দো বছর কারাবাস সেই রকম। তো চোদ্দো বছর পরে ও এই জায়গায় এসে পৌঁছালো। আর আমি এখন এডিট করছি, এটা ভয়েস ওভার দিচ্ছি, তো দেখেও এত ভালো লাগছে। তবে অনেকটাই পরিশ্রম করতে হয়েছে, প্রত্যেককে এইভাবেই পরিশ্রম করতে হয়, রাহুল একা বলে রাহুল নয়, প্রত্যেকেই যারা উপরে উঠেছে তাদেরকে এইভাবেই পরিশ্রম করে ওপরে ওঠে। তবে এটাই যে একবারে শেষ তা নয়, এখনও জীবনে পথ চলা অনেক বাকি রয়েছে, তো এটা শুরু বলা যায়। আর এখানে কিন্তু কোম্পানি ওপেনিংয়ের যে পুজোটা সমস্তটাই সাউথের পুরোহিত মশাইদের দিকে দিয়ে করানো হয়েছে, তো সেই জন্য প্রথমেই দেখতে পেলে এদের নিয়মকানুন আলাদা আর আমাদের বাঙালিদের নিয়মকানুন আলাদা।
এই দেখো। దుర్గాని విశ్వానావయవసంగదుర్గాత్యగ్నిः తామగ్నివర్ణాం తపసా జ్వలంతే వైరోచనీం अग्ने त्वं पारयानव्यो अस्मान् स्वस्ति भरित दुर्गानि विश्वा भूश्च वृद्धेः बहुला न वुर्वे प्रपातोकायतनयाय संयोः विश्वानिना दुर्गः जातवेदसिंहन्नदावान् विधुताविवर्षः अग्ने रत्रिवं मनसागमग्निं हुवेन परमसदस्तात् मनः पर्वतति दुर्गानि विश्वं सामदेव विधृतात्यग्निः रुद्राशकमेभ्यो अध्वरेषु सरस्तहोत नव्यस्य सस्ते आग्ने तनवं वृद्धयन्त सौभ्यं नूतनाय जस्वः गोभिर्जुष्टं योऽन्तरेव नागस्य पृष्ठमभिसंवसानो वैष्
আর এখানে কোম্পানির সমস্ত যে রুমগুলো রয়েছে, অফিস রুম, রেস্ট রুম, আরও যে কিচেন বা যারা ওয়ার্কার আছে তারা যেই সব রুমে থাকবে, তো সমস্ত রুমগুলো পরিক্রমা করা হচ্ছে। আর রুমের ফার্স্ট যে এন্ট্রেন্সে একটা করে নারকেল ফাটানো হচ্ছে, আর সেই সঙ্গে ধান ছড়ানো হচ্ছে আর ফুল দেওয়া হচ্ছে। তো এইভাবেই নিয়মগুলো পালন করা হচ্ছে।
आदित्यवर्णं तमसस्तुमारे सर्वाणि रूपाणि धीरः नामानि दाता पुरस्ताजमुधा जहर
আর এটা হলো মেন অফিস, মানে এখান থেকেই ওদের সমস্ত কিছু ডিসকাশান হবে।
महे पादं
তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন বাইরে চলে এসেছি। এখানেও অনেক স্টোর রুম রয়েছে, মানে একটা বড় কোম্পানি হলে যা অবস্থা হয়, বিভিন্ন দিকে বিভিন্ন স্টোর রুম, এমনি রুম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
दुर्गां।
তো এখন আমরা সোজা চলে এসেছি মেন যে প্লেস, মানে কোম্পানির যে হিরো যেখানে রয়েছে মেশিনটা। তো এখানে প্রথমে এন্ট্রেন্সে একটা কোকোনাট ফাটানো হলো, সেই সঙ্গে এবার আমরা এই মেশিনের চারদিকটা পরিক্রমা করব। আর ওই যে পিছনে যে আন্টিটা রয়েছে ওনার কাছে ফুল রয়েছে আর ধান রয়েছে। তো আমরা যে যাচ্ছি আমাদের সামনে এইভাবে ধান ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছেন উনি। আর এখানে যে সুন্দর করে সাজানো হয়েছে, এখানেই মেন পুজোটা হবে, মানে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে বেশ। আর ওখানে বসার সব সিটিং প্লেস রয়েছে। আর এখানে পুজোর সমস্ত জোগাড়পাতি সমস্ত পুরোহিতরা মিলেমিশে করছেন। তো এখনও পুজো স্টার্ট হতে একটু দেরি আছে। আর পুজো শুরু হওয়ার আগে প্রথমে এখানে যে কিচেনটা রয়েছে কোম্পানির, ওখানে প্রথমে দুধ উতলানো হচ্ছে, তারপরে এই দুধ দিয়েই একটা পায়েস মতো করা হবে। আর এখানে হচ্ছে ফ্রিজও রয়েছে একটা ছোট্ট মতো, ফ্রিজে সমস্ত দুধ দই এইসব রয়েছে যেগুলো পুজোতেই লাগবে আর কি।
ব্রেড প্যাকেট হলো, ছোট্ট কিচেন।
আর এখানে যে গণেশ মূর্তিটা রয়েছে এটা কিন্তু আমাদের কোম্পানির বাইরে রাখা হবে, কারণ আমাদের কোম্পানিটা যেহেতু রাস্তার হিট পয়েন্টে, হিট পয়েন্ট মানে একটা রাস্তা থেকে আবার একটা রাস্তা যেহেতু চলে গেছে, তো সেই জন্য এইরকম পজিশানে হলে কোনো কোম্পানি বা ঘর থাকলে তাহলে বাইরে একটা গণেশের মূর্তি রাখতে হয়। তো সেই জন্যই ওই মূর্তিটা আগে আমরা পুজো করছি। প্রথমে সবাই মিলে দুধ ঢাললাম, তারপরে এখন জলে হলুদ গুলানো জলটা এখন ঢালছি। আর এখানে দেখো সকালে ব্রেকফাস্টেরও প্রিপারেশান হচ্ছে। প্রথমে এখানে চাও হচ্ছে, চায়ের সঙ্গে তিন রকমের বিস্কিট নামকিন রয়েছে। আর এখানে এই যে দাদাগুলো ওরা ফ্রুট কাটছে জুসের জন্য, মানে এখন বাজে সাতটা, তো একদম সকালবেলা ফ্রুট জুস দেওয়া হবে আর সেই সঙ্গে চা বা কফি। চা খাওয়ার এক ঘন্টা পরে তারপরে ব্রেকফাস্টে যা যা রয়েছে সেইগুলো দেওয়া স্টার্ট হবে। আর এখানে দেখো গণেশ মূর্তিটা স্নান করানো হয়ে গিয়েছে, তো তারপরে এখানে প্লেস করা হয়েছে। এর ওপরে আমরা ধান দিচ্ছি এবং ফুল দিচ্ছি, মানে এখানে যেমন নিয়ম রয়েছে। তারপর ভালো একটা কাপড় ওটার উপরে রাখলাম, এর উপরেও এবার আমরা দুজনে মিলে ফুল দিচ্ছি। আর এটা হলো রাহুলের অফিসটা। তো তখন যেহেতু ভালো করে দেখানো হয়নি, এখন যেহেতু পুজো থেকে একটু ব্রেক পেয়েছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করি। আর এখানে সূর্য দেবতার পুজো হচ্ছে, তো ওখানে পুরোহিত মশাইয়ের একজন উপরে এসে এখানে সমস্ত নিয়মকানুন মেনে সূর্য দেবতার পুজো হচ্ছে। তো ওইদিকে পুজো থেকে যে একটু ব্রেক পেয়েছিলাম সেটা আমার শেষ হয়ে গিয়েছে, তো আবার নিচে ডাকা হলো। এখন হোমের জন্যে দুজনে মিলে বসেছি। আর যেহেতু এটা পুরোহিতরা তেলেগু, ওনারা তেলেগুতেই বলছেন, কিন্তু আমি যেহেতু তেলেগু বুঝতে পারি না, তো সেই জন্য রাহুল আমাকে বুঝিয়ে বলছে। আর আমিও দেখো সাউথের মানুষদের মতো মাথা নাড়ছি শুধু। তো আমরা এখন পুজোর একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। এর মিডিলে অনেক পুজো হয়েছে, সেটা আর রেকর্ড করিনি, মানে ভিডিও বিশাল লং হয়ে যাবে। তো আমি শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, একটু যেন ফ্রেশ লাগছে। সেই ভোর সাড়ে তিনটা থেকে এসেছি, মানে মনে হচ্ছে এখন প্রায় একটা বেজে গেছে, মনে হচ্ছে যে কখন পুজোটা শেষ হবে।
বাবু খাবে নি কিছু?
তো অবশেষে পুজো কমপ্লিট হলো, মানে টানা দশ ঘন্টা ধরে পুজো হয়েছে। তবে তার মাঝে ছোটো ছোটো দুটো ব্রেক পেয়েছি, কিন্তু তবুও অনেকক্ষণ ধরে পুজো হয়েছে। তো আমি আগে ছুটে রমিলের কাছে এসেছি, রমিলকে আগে চুপ করিয়েছি, কারণ ও অনেকক্ষণ আমাকে পায়নি, তাই একটু ওর মুডটা অফ হয়েছিল। মোটামুটি এখন একটু ঠিক হয়েছে। আর এখানে দেখছি সবাই মিলে লাঞ্চ করছে, লাঞ্চে স্টার্ট হয়ে গিয়েছে, প্রায় চারশো লোকের মতো অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো বেশিরভাগই খাওয়া হয়ে গিয়েছে, এখন প্রায় দেড়টা বাজে। তো আমি প্রথমে এসে আগে পানিপুরিটা খেলাম, তারপরে এখানে দেখছি লাইভ নুডলসের কাউন্টার রয়েছে, ও নুডলসও নিলাম। আর সেই সঙ্গে আলু টিক্কি রয়েছে, আর এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, তিন রকমের মিষ্টি রয়েছে জিলিপিকে নিয়ে। আর এটা রয়েছে ভেজ কাটলেট, আর সেই সঙ্গে তো দই বড়া রয়েছে। তো আজকে সমস্তটাই ভেজ, যেহেতু পুজো হয়েছে। আর তেলেগুরা এরা খুব মানে, পুজো হওয়া মানে ভেজ মাস্ট, কোনো রকম নন ভেজের গল্প নেই। তো এদিকে আমি আমার প্লেট নিয়ে বসে পড়েছি, এখন একটু ধীরে সুস্থে খাবো। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।